9 মাস থেকে 10 মাসের মধ্যে ম্যাচুরিটি আসে, আর 12 মাস হলে পুরো ম্যাচুরিটি চলে আসে। না, অনেক চাহিদা।
অনেক চাহিদা, মানুষজন
জি, বাজারে অনেক চাহিদা। আমরা পাইকারি 40 টাকা পিস বিক্রি করছি, খুচরা বাজারে 50 থেকে 60 টাকা।
40, 50 থেকে 60,
জি, অন্যান্য চাষের থেকে প্রায় 4 গুণ লাভজনক।
চাহার গুণ দেখি, মানে আমরা যে এমনিতেই উঠে যাচ্ছে।
জি, এমনি উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কথা বলছি হচ্ছে জয়পুরহাটের কালাই উপজেলার পাঁচগ্রাম থেকে। আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর একটি ফিলিপাইন আখের ক্ষেত। দর্শক, এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা মারুফ ইকবাল, উনি প্রায় 2 বছর যাবৎ হচ্ছে এই ফিলিপাইনের কালো আখ চাষ করছেন এবং প্রথম বছরেই তিনি চাষ করে প্রায় 15 শতক জায়গা থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পেরেছিলেন বলে আমরা তথ্য পেয়েছি। সেই তথ্যের উপরে ভিত্তি করে এবছরে যেহেতু উনি চাষ করেছেন, এই বছরে ওনার ফসলের যে ক্ষেতটা রয়েছে সেই ক্ষেতটা কেমন হলো, তার ফলন কেমন হলো, তিনি কিভাবে চাষাবাদ করে থাকেন, কি ওয়েতে করে থাকেন, সে বিষয়টি ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই ফিলিপাইন আখ ক্ষেতের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম মারুফ ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আলহামদুলিল্লাহ ভালো।
যাক, এখন এই বিকালবেলা আখ খেতে কি করছিলেন?
একটু দেখাশোনা করার জন্য আসলাম। জি
দেখাশোনা করার জন্য। আচ্ছা, আমরা যতদূর জেনেছি যে আপনি বোধহয় দ্বিতীয় বছর এটা চাষ করছেন।
জি, এটা আমার দ্বিতীয় বর্ষ।
প্রথম বছর কেমন রেজাল্ট আসছিল এটা?
প্রথম বছর আমি 15 শতক লাগাইছিলাম, প্রায় 1.5 লক্ষ টাকা আমি বিক্রি করতে পারছি।
1.5 লক্ষ টাকা।
জি
আচ্ছা, এটা হচ্ছে ফিলিপাইনের কালো আখ, তাই তো?
জি জি জি
ব্ল্যাক সুগার can এরকম একটা বলে। আচ্ছা, প্রথমত যেহেতু আমরা এটা আপনার দ্বিতীয় বছর পাচ্ছি, প্রথম দিকে আসলে কিভাবে শুরু করছিলেন, এই উদ্বুদ্ধটা হয়েছিলেন কিভাবে, কিভাবে অনুপ্রাণিত হয়েছিলেন, এটা একটু যদি বলতেন গল্পটা।
জি। মানে আমাদের এখানে সর্বপ্রথম মহসিন আলী ভাই, উনি ফিলিপাইন কালো জাতের আখ নিয়ে আসছিল, মানে চাষাবাদ করার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওনার দেখে প্রথমে আমরা সবাই হাসাহাসি করছি যে এটা আমাদের মাটিতে হবে কি হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো পরে তার সফলতা দেখে আমি নিজেও উদ্বুদ্ধ হয়ে নিজেও আখ চাষটা শুরু করি।
আচ্ছা,
মানে প্রথমে অল্প দিয়ে শুরু করেছিলাম 15 শতকে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো 15 শতকে আমি খুব ভালো সাফল্য পাইছি।
হ্যাঁ।
তো সামনে তার বাড়ানোর চেষ্টা করব।
আপনার এই ক্ষেতটা কতটুকু? এটাও কি 15 শতকে?
জি জি
ও আচ্ছা, তার মানে প্রথম বছর যেটা করছেন <coughs> দ্বিতীয় বছরও একই রকম।
জি
আমরা যদি একটু চাষাবাদের হিসাবে আসতে চাই তাহলে হচ্ছে আপনার শতক প্রতি, যেহেতু আপনি 15 শতক করছেন, এখানে টোটাল চারা সংখ্যা কতগুলো রাখছেন?
জি। আমার চারা সংখ্যা ছিল 1200 পিস।
1200 পিস।
জি
আচ্ছা, তাহলে আমরা 33 শতকের এক বিঘাতে প্রায় 2500-র মতো এরকম,
জি জি, 2500 থেকে 2600 পিস চারার প্রয়োজন।
2500। আচ্ছা, চারা থেকে চারা দূরত্ব কেমন দিচ্ছেন?
আমি 1 ফিট দিছিলাম।
1 ফিট।
জি জি।
আর এই যে গলিটা, এই গলিটা কতটুকু?
এই গলিটা দিছিলাম 45 ইঞ্চি, 45 ইঞ্চি।
৪৫ ইঞ্চি। এইটা কি স্ট্যান্ডার্ড মনে করছেন নাকি কম বেশি করা যায়?
না, এটাই আমার মনে হয় পারফেক্ট।
পারফেক্ট মনে হচ্ছে এটা।
জি জি,
এরকম গলি থাকলে একটু হাঁটাচলা করতে বা সুবিধা হয়।
করতে সুবিধা হয়। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই ক্ষেতটার এখন বয়স কত চলছে?
এখন বয়স 10 মাস।
১০ মাস।
জি,
কত মাসে বিক্রি করা যায়?
মানে এখন থেকেই বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, মানে হারভেস্টের সময় হয়ে গেছে।
এখন থেকেই? আচ্ছা, ম্যাচিউর হয় আসলে বা খাওয়ার উপযোগী হয় আসলে কত মাস বয়সে?
9 মাস থেকে 10 মাসের মধ্যে ম্যাচুরিটি আসে, আর 12 মাস হলে পুরো ম্যাচুরিটি চলে আসে।
আচ্ছা, তো গত বছর তো চাষ করছেন, এলাকার মধ্যে আসলে কেমন সাড়া পেলেন এটা খাওয়ার পরে?
জি, না অনেক চাহিদা।
অনেক চাহিদা।
জি, বাজারে অনেক চাহিদা।
মানুষজন খাওয়ার পরে কেমন বলে?
হ্যাঁ, অনেক ভালো।
ভালো না?
জি
আচ্ছা আচ্ছা। এখন আমরা বর্তমানে যে হাইটটা দেখতে পাচ্ছি আপনার ১০ মাসের ক্ষেতে হাইট হচ্ছে কত?
জি জি,
১২ ফিটের মতো হবে?
বেশি হয়ে যাবে।
১২ ফিটের বেশি হয়ে যাবে শুধু আখের অংশটুকু।
জি জি
এখন এইরকম এই যে এক একটা আখ যদি আমরা বাজারে নিতে চাই আজকেই, তাহলে কেমন দাম পাওয়া যেতে পারে?
জি জি, আমরা পাইকারি 40 টাকা পিস বিক্রি করছি, খুচরা বাজারে 50 থেকে 60 টাকা।
৪০, ৫০ থেকে ৬০ টাকা।
জি
আপনার যে পাইকারিটা বিক্রি করছেন এখানে তো আপনার সবচেয়ে চিকনটাও আছে, আবার সবচেয়ে মোটা।
জি, আবার মোটাটাও আছে। জি
আচ্ছা আচ্ছা। তো এই যে চাষাবাদটা করতে এসে কোনো ভিন্নতা পেলেন যে আসলে আমরা যে সচরাচর অন্যান্য যে চাষগুলো করি, ধরেন আপনাদের এখানে তো প্রচুর পরিমাণে আলু চাষ হয়, ধান চাষ হয়, এই নতুন চাষে আসার পরে কোনো ব্যতিক্রম কিছু পেলেন কিনা?
জি জি, আলু চাষ হয়। জি, ব্যতিক্রম কিছু মানে অনেক লাভজনক একটা চাষ, যে অন্যান্য চাষের থেকে প্রায় 4 গুণ লাভজনক।
লাভজনক। চার গুণ।
জি
আচ্ছা, আপনার পাশের জমিতে আমরা দেখতে পাচ্ছি ধান আছে।
জি,
এক বিঘা ধানে সর্বোচ্চ কেমন লাভ করা যেতে পারে?
এক বিঘা ধানে সর্বোচ্চ 30,000 টাকা বিক্রি করতে পারবো, এতে লাভ আসবে 10 থেকে 12 হাজার টাকা।
৩০,০০০, ১০ থেকে ১২,০০০।
জি,
আর আপনার এখানে এক বিঘাতে কেমন?
এক বিঘা থেকে সর্বনিম্ন 4 লক্ষ টাকা বিক্রি করতে পারবো।
৪ লক্ষ
জি, এতে 3 লক্ষ টাকা মানে যে প্রফিট থাকবে।
প্রফিট থাকবে। আচ্ছা, খরচ কেমন দেখলেন?
খরচ বিঘায় সব খরচা দিয়ে দেখা যাচ্ছে এক বিঘা 1 লক্ষ টাকার মতো খরচা যায়।
কি কি খরচ থাকে সাধারণত এখানে একটু বলেন তো?
মানে জন খরচা, বীজের খরচা, আবার সব সময় মানুষ লাগে ডালগুলো ভাঙানোর জন্য, আবার সার, ওষুধ, কীটনাশক।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। সার ওষুধ কীটনাশক আছে।
জি
আচ্ছা, ফিলিপাইনের আখ চাষ করছেন ২ বছর, যেহেতু আপনি প্রথম বছরে চাষ করে সফলতা পেয়েছেন তাই আবার দ্বিতীয় বছর করছেন।
জি জি,
এখানে সমস্যা কি পেয়েছেন এই চাষে?
সমস্যা কিছুই দেখতেছি না। আমরা নিয়ম মতো যদি ঔষধ স্প্রে করতে পারি এখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা, রোগবালাইয়ের আক্রমণটা কেমন?
রোগ বালাই আক্রমণ শুধুমাত্র মাজরা পোকার আক্রমণটা একটু দেখা যায়, নিয়ম মাফিক যদি আমরা ওষুধ প্রয়োগ করতে পারি তাহলে সেটা থাকবে না।
আচ্ছা, মাজরা পোকাটা আসলে কি ক্ষতি করে
মাজরা পোকাটা আসলে ওই আখে ছিদ্র করে, মানে ছিদ্রকারী পোকাটা।
আখের? আচ্ছা আচ্ছা। এই মোটামুটি মাজরা পোকা ছাড়া আর পচন লাগা বা এই যে আপনার অনেক সময় দেখা যায় যে আখের মধ্যে লালচে একটা পোকা থাকে বা লাল
না, এই ফিলিপাইন আখে ওই লালচে পোকাটা আক্রমণ করে না।
নাই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা বেশ পজিটিভ একটা দিক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ভাই তাহলে আমরা একটু দেখা যাক যে আসলে এটা হচ্ছে কতটা নরম বা মিষ্টি।
জি
হ্যাঁ, একটু টুকরা করেন।
জি জি,
বাহ, এটা খুবই নরম আখ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা চাইলে তো অনেক টুকরা হবে, আমরা পুরো টুকরা না করি ওটা রাখি।
নরম, হ্যাঁ অনেক নরম। জি জি জি, আচ্ছা।
এটা আমরা একটু দেখি, এটা একটা টুকরা আপনি নেন। আচ্ছা, এটা কাস্তিটা রাখি। আমরা এটা দেখবো যে প্রথমত হচ্ছে নখ দিয়ে কতটুকু ছোলা যায়।
জি জি জি,
হ্যাঁ, দেখি, মানে আমরা যে এমনিতেই উঠে যাচ্ছে, আমরা চাইলে ইজিলি এটা নখ দিয়ে ছিলতে পারি।
এমনি উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, নখ দিয়ে ছিলতে পারবো। হ্যাঁ
আচ্ছা, এই আখের কয়েকটি বৈশিষ্ট্য আমাদেরকে বলেন যদি আমরা পয়েন্ট আকারে ধরতে যাই।
জি,
প্রথম, এটা কি দেখে আপনার ভালো লাগছিল এই আখের?
একটা নরম এবং রসালো, অনেক রসালো।
হুম, আচ্ছা, নখ দিয়ে ছিলা যায়, মুখ লাগে না, সেক্ষেত্রে বাচ্চারাও খেতে পারবে, সবাই খেতে পারবে।
জি, মুখ লাগে না, সবাই খেতে পারবে।
আচ্ছা, দ্বিতীয়ত এটার মিষ্টতা কেমন?
জি, মিষ্টতা অনেক বেশি।
অনেক বেশি।
জি
আচ্ছা, আপনি কি কখনো দেশীয় আখটা খাইছেন? যে দেশীয়,
জি, দেশে ওটা খাইছি, কিন্তু ওর চেয়ে একটা অনেক ভালো, নরম রসালো,
দেশীয় আখটা যখন মুখে নিয়ে টান দিতে যায় মনে হয় দাঁত উপড়ে চলে আসবে।
অনেক মুখ। জি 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 জি,
হ্যাঁ, এরকম একটা ব্যাপার না? আচ্ছা, আর ওইটা খাওয়ার পরে ভাত খাইতে গেলে তো অবস্থা আরো খারাপ।
আরো খারাপ। জি
আর এইটা যেহেতু আমরা হাতের নখ দিয়ে ছিলতে পারছি, সেহেতু দর্শক আমাদের এরপরে ভাত খাওয়ার সময় যে ওই যে মুখ ছিলে যাবে, তারপরে ভাত খেতে গেলে খুব জ্বলবে, এই ব্যাপারটা থাকবে না।
জি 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 জি
তাহলে আমরা একটু বিসমিল্লাহ বলে শুরু করি এবং দেখি কেমন স্বাদ। বিসমিল্লাহ। অসাধারণ ভাই, আপনার খেতে এখনো পর্যন্ত হালকা পানি জমে আছে, এরপরেও এত সুন্দর মিষ্টি।
জি, অনেক মিষ্টতা। জি,
আচ্ছা, এর আগে কি কখনো জানতেন যে পানির মধ্যে আখ চাষ করা যায়?
না এর আগে জানতাম না, এই ফিলিপাইন আখ দেখেই সেটা বুঝতেছি যে পানির মধ্যেও চাষ করা সম্ভব।
পানির মধ্যে চাষ করা সম্ভব।
জি
এবং এর মিষ্টতা যদি বলি দর্শক, আমরা যে মিষ্টতাটা পাচ্ছি এটা স্বাভাবিকভাবে হচ্ছে খুব খরার সময় যে মিষ্টতা থাকে, খুব খরার সময় এইটার এরকম মিষ্টতা রয়েছে, অথচ আমরা জমির মধ্যে দেখলে দেখবো যে পানিও রয়েছে।
জি জি জি
আচ্ছা, এই আখের বাণিজ্যিক সম্ভাবনা আপনার কাছে তাহলে কেমন মনে হলো? যেহেতু আপনি গত বছর বলছেন ১৫ শতকে ১.৫ লক্ষ টাকা বিক্রি করতে পেরেছেন, বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন এটার?
জি, ১.৫ লক্ষ টাকা বিক্রি করতে পারছি। জি, অনেক ভালো, অনেক লাভজনক একটা চাষ।
অনেক ভালো।
আমি নিজে চাষ করতেছি এবং আমি বলবো যে আপনারাও চাষ করেন, কারণ এতে লাভবান হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার এই আখ এবারের সম্ভাবনা কতটুকু দেখছেন? গতবার তো ১.৫ লক্ষ টাকা বিক্রি করতে পারছেন, একই জমি, একই জাত, একই চাষাবাদ, এবছরে কেমন ফলন হলো বা কেমন সম্ভাবনা?
জি জি, এবছরে ফলন আমার আগের চেয়ে অনেক ভালো হয়েছে, তো আশা করতেছি গত বছরের তুলনায় আরো বেশি বিক্রি করতে পারবো।
আচ্ছা
গত বছর ১.৫ লক্ষ টাকা বিক্রি করতে পারছি, এবছর আরো বেশি বিক্রি করতে পারবো।
আচ্ছা, আপনার এলাকাতে এই চাষটা তো এর পূর্বে তেমন হয়নি, এই সবে হয়তো ৪-৫ বছর শুরু হয়েছে।
জি না, জি
এই এলাকায় পাইকার খুঁজে পাওয়াটা বা আসলে বাজারে ওরকম তুললে বিক্রি হওয়াটা, এটা কেমন দেখলেন?
পাইকার আমাদের খুঁজতে হয় না।
তাই নাকি?
জি, পাইকাররা আমাদেরকে খোঁজে।
আচ্ছা
জি, কারণ একটা দিন তারা প্রথম নিয়ে যাওয়ার পর তারাই আমাদের এখানে আসে, আমাদের আর তাদের কাছে যেতে হয় না, কারণ অনেক ভালো বাজারে অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার এটা তো একেবারে রোড সাইডে, যেখানে বোধহয় এমনিতেই খুচরাও বিক্রি হয় এখান থেকে।
জি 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 জি, খুচরাও অনেক বিক্রি হয়।
আচ্ছা, যদি আমরা একটা আখ সাধারণত এই যে এইরকম আখগুলা যেটা 12 ফিটের, এটা যদি আমরা খুচরা বিক্রি করি কত টাকা বিক্রি করা যেতে পারবে?
জি, 50 থেকে 60 টাকা সর্বনিম্ন।
এখন খুচরার হিসাব করে যদি আপনার এই এখন টোটাল কত কত হাজার আছে এখানে?
এখানে 5000 প্লাস।
5000 প্লাস।
জি,
তো খুচরার যদি হিসাব করতে চাই তাহলে তো অনেক ব্যাপার।
তো অনেক আসবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যদি আমরা মানে একদম মানে পাইকার একটা রেট ধরি তাহলে আমাদের মোটামুটি 1.5 থেকে 2 লক্ষ টাকা বিক্রি করা যাবে।
পাইকারি, হ্যাঁ জি, 2 লক্ষ টাকা। জি
আচ্ছা, সর্বশেষ আমাদের যারা দর্শকরা রয়েছেন, যারা কৃষিপ্রেমী, মূলত অন্যান্য চাষাবাদ করে থাকেন কিন্তু চাচ্ছেন যে আমি ফিলিপাইনের একটা চাষ করব, আজকের হয়তো ভিডিওটা দেখে, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
জি জি জি, তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ, তারা নিঃসন্দেহে চাষটা করতে পারে।
আচ্ছা, তারা যদি এই চাষটা করতে চায়, অনেক সময় হয় কি যে আমরা কৃষকরা সব দিক থেকে হয়তো ঠিক আছে, কিন্তু জাতের হেরফেরের কারণে আমরা ওইভাবে সফলতা পাই না।
জি
আমি পরিশ্রম দিচ্ছি, সার দিচ্ছি, কীটনাশক দিচ্ছি, স্প্রে করছি, তবুও আমি ভালো করতে পারছি না জাতের কারণে।
জি
এখন আপনার জাতটা তো আমাদের কাছে মানে দেখা চোখে বেশ ভালো লাগলো, এই জাতটা সংগ্রহ করার সুযোগ আছে কিনা?
জি জি আছে।
আচ্ছা, আমাদের দর্শকরা যদি চাই দিতে পারবেন?
জি জি, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে মারুফ ইকবাল ভাইয়ের সাথে।
জি,
এটা হচ্ছে জয়পুরহাট জেলা, কালাই উপজেলার পাঁচগ্রাম।
কালাই থানা, 5 গ্রাম। হ্যাঁ জি,
আচ্ছা, গ্রামের নামটাই হচ্ছে পাঁচগ্রাম। আচ্ছা, আমরা মারুফ ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে এই আখটা আসলেই বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে আখের, এবং ভীষণ নরম। আমরা যদি একটু পয়েন্ট করতে চাই, প্রথমত এটা হচ্ছে নখ দিয়ে ছিলা যায়, ভীষণ নরম।
ছেলে।
দ্বিতীয়ত হচ্ছে এটা প্রচুর মিষ্টি, সেই হিসাবে সবাই বেশ পছন্দ করবে।
জি জি
তৃতীয়ত হচ্ছে বাজারে রস প্লাস হচ্ছে মুখে খাওয়া, দুইভাবেই এটার বেশ চাহিদা রয়েছে।
জি জি
তো সেই হিসাবে আপনারা যদি চাষ করতে চান, মারুফ ভাইয়ের ঠিকানা এবং ফোন নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা হচ্ছে ওনার সাথে কথা বলে নিতে পারেন। মারুফ ভাই, অনেক কথা হলো, সামনে আরও অনেক বেশি আকারে করবেন এবং দর্শকদের সামনে আমরা আরও বেশি আকারে যেন দেখাতে পারি ইনশাল্লাহ।
জি, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।